হ্যালো ফ্রেন্ডস, আমার আজকের রেসিপি টমেটো রুই। এই রুই মাছের রেসিপিটা বানাতে অনেক রকম মশলার প্রয়োজন পড়ে না, খুবই সামান্য পরিমাণ মশলাতে এই রেসিপিটা বানানো হয়ে যায়। দারুণ টেস্টি, গরমের জন্য একদম পারফেক্ট একটা রুই মাছের রেসিপি। রুই মাছের রেসিপিতে আমরা বিভিন্ন রকমের মশলা ব্যবহার করি, তবে এই গরমের জন্য আমাদের শরীরে ক্ষতিকারক বিভিন্ন রকমের মশলা খাওয়াটা। চলো দেখে নেওয়া যাক টমেটো রুইয়ের রেসিপিটা। এখানে আমি রুই মাছটা ছিল টাটকা, সেই টাটকা রুই মাছের পিস তিন পিস ব্যবহার করছি। নুন এবং হলুদ দিয়ে মাছটা মেখে নেব। এখানে লাগছে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটা আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। একটা বড় সাইজের টমেটো লাগছে, টমেটোটা এইভাবে আমি গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে এটাকে মিক্সিং জারে একটু পেস্ট করেও নিতে পারো। এই টমেটোটা যদি আমরা এইভাবে গ্রেট করে বা বেটে দিই তাহলে কী হবে, এখানে তো বিভিন্ন রকমের মশলা পড়ছে না, এতে করে যে রেসিপিটা হবে তার ঘনত্বটা ঠিকঠাক থাকবে। দেখো গ্রেট করা হয়ে গেছে, খোসাটা ফেলে দিলাম। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে মাছটা আমি ভেজে নেব। একদম অতিরিক্ত কড়া করে ভাজবো না, লালচে করে মাছটাকে ভেজে নেব। গরমের জন্য এই রুই মাছের রেসিপিটা আমি প্রায়শই বাড়িতে বানিয়ে থাকি, তবে এই রেসিপির টেস্টটা কিন্তু খুবই সুন্দর হয়। মশলাদার রুই মাছের থেকেও ভালো লাগে। এত গরমে উল্টোপাল্টা মশলাপাতি না খেয়ে এইভাবে একবার তোমরা ট্রাই করতে পারো, দেখবে তোমাদের ভালো লাগবে। মাছটা একটা সাইড হয়ে গেছে, আমি উল্টে দিয়ে আরও একটা সাইড এইভাবে লাল লাল করে ভেজে তুলে নিলাম। মাছ ভাজাটা কমপ্লিট, দেখতেই পাচ্ছ লাল লাল করে মাছটা ভেজেছি, অতিরিক্ত কড়া হবে না মাছটা। তবে মাছ ভাজা তেলের ওপরেই আমি কালো জিরে ফোড়নটা দিলাম। এখানে কালো জিরে ফোড়নটা তোমরা দেবে বন্ধুরা, তাহলে টেস্টটা কিন্তু খুব ভালো আসে। আর দিলাম একটা কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিলাম পাতলা করে কেটে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ যখন ভাজা ভাজা হয়ে আসবে এই রকম সময় আমি এখানে ব্যবহার করব দেখো নামমাত্র মশলা, এখানে কোনো রকম বেশি মশলার আমি ব্যবহার করছি না। ঝালের জন্য একটু গুঁড়ো লঙ্কা দিলাম, আর কালারের জন্য দেব পরিমাণ মতো হলুদ। এখানে আর কোনো রকম মশলা আমি ব্যবহার করছি না, একদম হালকা এই মশলাতেই আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। গুঁড়ো মশলাটা তো দিয়েছি, মশলাটা পুড়ে যাবে। এখন দিয়ে দিলাম টমেটোটা। টমেটোটাতে অনেকটা জল বেরিয়েছে, তো সেই জন্য এক্সট্রা করে আর জলটা অ্যাড করলাম না। টমেটোটা দেওয়ার সাথে সাথেই গুঁড়ো মশলাটার সঙ্গে একসঙ্গে মিশে গেছে এবং এখন ঢাকা দিয়ে এটাকে আমি কষতে দেব। একটু সময় নিয়ে লো ফ্লেমে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে।
এতে করে টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে আর খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। একটু নুন ব্যবহার করলাম। দেখো মশলাটার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। মশলাটা তো আমাদের কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো গ্রেভির জন্য। এই রেসিপিটা একটু পাতলা পাতলা হবে, একদমই ঘন হবে না, যেহেতু কোনো রকম মশলাপাতি সেই রকম নেই। গ্রেভিটা ফুটে উঠলেই মাছের পিসগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দুটো সাইড দু মিনিটের মতো ফুটিয়ে নেব। এক একটা সাইড এক এক মিনিটের জন্য ফুটে গেল যখন, এরপর কুচিয়ে রাখা ধনে পাতাটা দিয়ে দেব। ধনে পাতাটা দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, গ্যাসের ফ্লেমটা অফ করে আমি ঢেকে দেব। মাছ অতিরিক্ত ফোটালে নরম হয়ে যায়, ভালো লাগে না। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেল টমেটো রুইয়ের রেসিপিটা। দেখতে তো ভালোই লাগছে, খেতেও কিন্তু ভীষণই সুন্দর হয়। গরম ভাতের সঙ্গে একদম পুরোপুরি পারফেক্ট একটা গরমের জন্য রেসিপি। কেমন লাগলো আজকের এই রুই টমেটোর রেসিপিটা তোমরা কমেন্টের মাধ্যমে জানিও বন্ধুরা। আজ আসি, টাটা।